এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগি রান্না করা দেখাবো। এই দেখো, এটার নাম হচ্ছে পাঁচফোড়ন মশলা। আমাদের গাইবান্ধা এটা দেয়, উত্তরবঙ্গের মশলা, বিশেষ একটা মশলা পাঁচফোড়ন। অনেকগুলো মশলা এর সাথে, এটা দিলে টেস্টিটা বেশি হয়। এখানে আছে রসুন আর আছে হচ্ছে পেঁয়াজ, এই তো দিয়ে দিলাম। তারপর এখন এখানে আর কি দিব, এখানে দিব হচ্ছে, এই তো আছে এই যে মশলা, এখানে আছে গরম মশলা, জিরা, হলুদ, তারপর মরিচের গুঁড়া, তারপর আছে হচ্ছে লবণ। হ্যাঁ, এটা দিয়ে দিলাম, এগুলো দিয়ে দিলাম। এটুকু পানি দিয়ে দিব, আবার এটুকু পানি দিয়ে দিব। যে জিরার গুঁড়াটা আছে না, ওখানে তেজপাতাও আছে। এই দেখো একটু পানি দিচ্ছি আমি, এই যে মশলাটা একটু পানি দিচ্ছি। আচ্ছা, পানিটা পরে দেই, আদা দেওয়া হয়নি, ভুলে গেছি আমি। এই যে আদা ব্লেন্ডার করে নিয়েছি, লিকুইড করে, যাতে মিহিন হয় ভালো। লিকুইড করলে মিহিন হয় সুন্দর। এইটুকু রাখলাম, এটুকু দিয়ে চা খাবো, আদা চা, এটুকু দিয়ে আদা চা খাবো। এখন এইটা ভালো করে কষাবো আমি, ভালোভাবে কষাবো। এই দেখো মাংসগুলো আমি ধুয়ে রেখেছি, মাংসগুলো দেখেছো? এই মাংসগুলো আমি রান্না করব, মানে হাফ সিদ্ধ করে নিব, নিয়ে এটা দিয়ে আমি হচ্ছে ফ্রাই করব। ফ্রাই করার নিয়ম আলাদা, কিন্তু আমার ওভাবে ফ্রাই খেতে ইচ্ছা করে না। ফ্রাইয়ের নিয়ম হচ্ছে এই কাঁচা মাংসটা ম্যারিনেট করে রাখে, ওইটা কি হচ্ছে ভিনিগার দিয়ে, ভিনিগার দিয়ে ম্যারিনেট করে রাখার পরে বেসন দিয়ে তেলে ডুবাইয়ে রান্না করে কাঁচা মাংসটা। কিন্তু আমি ওভাবে খাই না, আমি সমস্ত মশলা দিয়ে আগে রান্না করে নিই, সমস্ত মশলা দিয়ে রান্না করে নেই, নিয়ে সমস্ত মশলা দিয়ে রান্না করে নিব, হাফ সিদ্ধ করে নিব, নিয়ে ওইটা দিয়ে আমি ফ্রাই করব। আমার এইরকম ভালো লাগে। আর ভিনেগার দিয়ে কাঁচা মাংস ম্যারিনেট করে রাখার পর ফ্রাই যখন হয় না, ওইটা কাঁচা কাঁচা গন্ধ করে। তারপর হাড়ের মাঝে আমার হাত চিবাই খেতে ভালো লাগে, ওই হাড়টাতে দেখা যায় হচ্ছে ব্লাড থাকে, ওই রক্তটা যখন দেখি না, মানে মাথা ঘোরা শুরু হয়, অরুচি আসে আমার। এখন মাংসগুলো দেই, দিয়ে দেই, মাংসগুলো দিয়ে দিচ্ছি। অনেকগুলো মাংস, অনেকগুলো মাংস, অনেকগুলো।
আল্লাহ হাফেজ।